জানুয়ারি মাসের 23 তারিখে মুক্তি পায় বিনোদিনী একটি নটির উপাখ্যান। বহু ঝড়ঝাপটা পেরিয়ে 5 বছর পর মুক্তি পায় এই ছবি। এই ছবিতে অভিনয়ের জন্য নিজেকে বিশেষভাবে প্রস্তুত করছিলেন রুক্মিণী। পড়াশোনাও করেছিলেন, খুঁটিয়ে জেনেছিলেন বিনোদিনীকে। বহু বাধা বিপত্তি কাটিয়ে 75 দিন অতিক্রম করল বিনোদিনী। শ্রী জগদীপ ধনখড়ের থেকে পেল সম্মান। বিনোদিনীর মুকুটে যুক্ত হলো নতুন পালক। সেই সুখবর ভাগ করে নিলেন পর্দার বিনোদিনী। ছবি ঘোষণার 5 বছর পর ছবি মুক্তি পায়। ছবি ঘোষণার পর থেকে সমস্যার মুখে পড়তে হয় পরিচালক রামকমল মুখোপাধ্যায় এবং রুক্মিণীকে। প্রযোজক পাচ্ছিলেন না, শেষে এগিয়ে আসেন Dev. এই ছবির জন্যই স্টার থিয়েটারের নাম বদলে নটি বিনোদিনীর নামে হয়। এই সিনেমা মুক্তির কদিন আগেই Srijit Mukherjee ঘোষণা করেন তার নতুন ছবি লহ গৌরাঙ্গের নামরে, যেখানে বিনোদিনীর চরিত্রে দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। যদিও এই চরিত্রটি আগে করার কথা ছিল প্রিয়াঙ্কা সরকারের। এরপর থেকে শুরু হয় বহু তর্ক বিতর্ক। এবার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি তুলে পোস্ট করে রুক্মিণী লেখেন, বিনোদিনী একটি নটির উপাখ্যান 75 দিন পূর্ণ করল। সেই উপলক্ষে আমাদের দেশের মাননীয় উপরাষ্ট্রপতি শ্রী জগদীপ ধনখড় স্যারকে আমাদের ছবি বিনোদিনী দেখানোর সৌভাগ্য লাভ করে খুবই সম্মানিত বোধ করছি। উপরাষ্ট্রপতিকে মেনশন করে তিনি লেখেন, দিল্লির উপরাষ্ট্রপতি ভবনে তার বিশেষ আমন্ত্রণে আমরা যাই। এটা আমার জন্য অবশ্যই একটা স্মরণীয় দিন হয়ে থেকে যাবে। ওর সদয় ও মূল্যবান মতামত আমাদের বিনোদিনীকে আরও সমৃদ্ধ করেছে। আমাদের ছবিকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং বিনোদিনী দাসীর মতো কিংবদন্তিকে স্মরণ করার জন্য ওকে যত ধন্যবাদ দিই না কেন তা কম পড়বে। সুদেশ ম্যামের স্নেহময় ও করুণাময় উপস্থিতি এদিন সন্ধ্যাকে আরও বিশেষ করে তুলেছিল। ওর ভালোবাসা এবং উষ্ণতা আমি আমার মনে নিয়ে বাড়ি ফিরেছি। এই সুযোগ দেওয়ার জন্য এবং আতিথেয়তার জন্য জগদীপ স্যার এবং সুদেশ ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিন এত মানুষের আশীর্বাদ পাচ্ছি, তাও শেষ করা যাবে না। তার এই পোস্ট প্রকাশ্যে আসতেই অনুরাগীরা নায়িকাকে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। একজন কমেন্ট করেছেন, তোমার মধ্যে থাকা গভীরতা ও বড় মনই একমাত্র বিনোদিনীর আত্মাকে এত দূর বয়ে নিয়ে যেতে পারে। অভিনন্দন রুক, কি অপূর্ব ঐতিহ্য বহন, কি অপূর্ব সম্মান জানানোর উপায়। আর একজন লেখেন, দিদি আজকে বিনোদিনী 75 দিন পূর্ণ করল, আমরা চাই বিনোদিনী 100 দিন পূর্ণ করুক, এর অপেক্ষায় আছি। অভিনন্দন টিম বিনোদিনী। আর এক ব্যক্তি লেখেন, সব সীমানা ভাঙতে থাকা আমার রুক স্টার। আর এক রুক্মিণী ভক্ত লেখেন, তোমার জন্য খুব গর্বিত এবং খুশি, আমার প্রিয় সুন্দরী বিনোদিনী, তুমিই সেরা বিনোদিনী। পুরো টিমকে অভিনন্দন। দেবও বুঝিয়ে দিয়েছেন বিনোদিনী নিয়ে এত তর্ক বিতর্ক তারও পছন্দ নয়। তিনি বলেন, পাবলিক ফিগার হলে এতটুকু সহ্য করতেই হবে, এটা আটকাতে পারবে না, আটকাতে গেলেই দেখবে আর একটা গ্রুপ তৈরি হয়ে তোমায় ক্রমাগত আক্রমণ করছে। যদি সেটা না পারো তাহলে 9টা 10টার ডিউটি করো। তিনি বলেন, এখন আমি এটা বুঝে গেছি, তবে আগে আমারও এই বিষয়ে খারাপ লাগতো।